নমস্কার, আমি শিলাজিৎ আর আপনারা দেখছেন Silajit Cooking। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির নিরামিষ আলুর দম। প্রথমে আলুটাকে ভালো করে ধুয়ে তারপরে ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুগুলোকে সুন্দর করে কেটে নেওয়া। মানে আমি এখানে মাঝারি সাইজের আলু নিয়েছি, সেই জন্য দুটো টুকরো করছি। যদি আপনাদের বড় সাইজ হয় তাহলে তিনটে বা চারটে করতে পারেন, আর যদি ছোট নেন তাহলে আলুগুলোকে গোটাও রাখতে পারেন। কড়াইতে তেল গরম করে নিচ্ছি। আমি কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা সাদা তেল বা সর্ষের তেল বা ঘি যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। এবার আলুগুলোকে ভালো করে লাল করে সুন্দরভাবে ভেজে নেব। কারণ এখানে ভাজার সময় আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আলুগুলো কিন্তু এইট্টি থেকে নাইনটি পারসেন্ট এই ভাজাতেই কুক হয়ে যাবে। তার ফলে কী হবে, গ্রেভিতে কিন্তু সামান্য কিছু সময় করলেই হয়ে যাবে। আলুগুলো রেডি হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে রাখছি। দেখুন সুন্দর লাল হয়ে গেছে আলু এবং তার সাথে কুকও হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আলু নামিয়ে নিলাম। ওই কড়াইতে ওই তেলের মধ্যে কিছুটা কাঁচা বাদাম দিয়ে দিলাম এবং বাদামটাকে একটু লাল করে ভেজে নেব। হ্যাঁ, এখানে কিন্তু কাঁচা বাদামই ব্যবহার করবেন, ভাজা বাদাম কিন্তু নয়। কাঁচা বাদাম ভাজা হয়ে গেছে, বাদামটাকেও তুলে রাখছি। বাদামটা তুলে রেখে দিচ্ছি। ওই একই কড়াইতে কিছুটা তেল কমিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম গোটা এলাচ তিনটে ফাটিয়ে, দু টুকরো দারচিনি, একটা তেজপাতা আর তিন চারটে শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ফ্রেশ টমেটোর পিউরি। এখানে আমি তিনটে টমেটোর পিউরি নিয়ে নিয়েছি এবং ফ্রেশ টমেটোই নিয়েছি, মিক্সিতে ব্লেন্ড করে পিউরি বানিয়ে নিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার পরের মশলা দেবো। এখানে দেবো হচ্ছে দু চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ কষতে থাকবো আমরা, মানে মশলাটাকে ভালো করে কষে নেব। এবং একটা জিনিস মাথায় রাখবেন, যত ভালো মশলা কষা যাবে সেই গ্রেভির টেক্সচার এবং কালার খুব সুন্দর বেরোবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার কিছু গুঁড়ো মশলা এখানে দিয়ে দেবো। প্রথমে কিছু দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই রেসিপি যেটা দিচ্ছি আপনাদেরকে, এটি আপনি ভাত, রুটি, পোলাও বা যে কোনো কিছু পরোটার সাথেও খুব সুন্দরভাবে খেতে পারেন এবং খুব সুন্দর রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আগে থেকে যে কাজুর পেস্টটা করে রেখেছিলাম সেই কাজুর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে, তার কারণ যেহেতু কাজু দিচ্ছি মশলাটা কিন্তু তলায় একটু বসে যেতে পারে, সুতরাং আমাদের কিন্তু এখানে খুন্তিটা একটু ভালো করে নাড়তে হবে। এবার হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। ভালো করে মশলাটা জল এবং মশলা একসাথে মিশিয়ে নিলাম। গ্রেভিতে ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা আলুগুলোকে। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে ফুটছে, আমাদের হয়ে এসেছে অনুষ্ঠান বাড়ির নিরামিষ আলুর দম। এবার এখানে আমরা দেব হচ্ছে আগে থাকতে একটু ভাজা জিরের গুঁড়ো তৈরি করেছিলাম, জিরের গুঁড়ো, আর তার সাথে দিচ্ছি হচ্ছে হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ কুচনো ধনে পাতা। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ আলুর দম। এবার আগে থাকতে যে বাদামটা ভেজে রেখেছিলাম সেই বাদামটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, নিয়ে খোসাটা বাদ দিয়ে সেই বাদামটা দিয়ে দিলাম। একটু নেড়ে নেব। মেশানো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির নিরামিষ আলুর দম। একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।